গ্রামীণ হাওড়ার বাগনান এনডি ব্লকের মহিলা পরিচালিত এনডি ব্লক সার্বজনীন দুর্গোৎসব কমিটি দিন এবছর এই পুজো কমিটি দুর্গোৎসব সপ্তম বর্ষে পদার্পণ করবে। আর হাতে গোনা মাত্র কয়েকদিন পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, তাই এই পুজো মণ্ডপের কাজও চলছে জোর কদমে। এবছর এই পুজো কমিটির পুজোর ভাবনা ভক্তিতে মুক্তি। সমগ্র মণ্ডপ জুড়েই বাংলার কুটির শিল্পকে ফুটিয়ে তোলা হবে বলেই জানান পুজো কমিটির সদস্যরা। পুজো কমিটির সভানেত্রী রত্না ঘোষ উপস্থিত ছিলেন। পুজো কমিটির যুগ্ম সম্পাদিকা নূপুর দত্ত, কেয়া বেরা উপস্থিত ছিলেন। পুজো কমিটির সাংস্কৃতিক সম্পাদিকা শতাব্দী বেরা উপস্থিত ছিলেন। পুজো কমিটির যুগ্ম কোষাধ্যক্ষ মল্লিকা ঘাটি, ছবি রায় উপস্থিত ছিলেন। পুজো কমিটির হিসাব রক্ষক রীমা দত্ত সহ এই পুজো কমিটির সকল সদস্য সদস্যরা।
এবারে আমাদের সপ্তম বর্ষে পদার্পণ করেছে। আমাদের চিন্তা ভাবনা আছে, আমাদের থিম হচ্ছে ভক্তিতেই মুক্তি।
কি দেখাবেন মণ্ডপের মাধ্যমে, আপনারা কি কাজ দেখাবেন?
মণ্ডপে বিভিন্ন হাতের কাজের কুটির শিল্পের ছোঁয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন, স্লেটের মধ্যে আমাদের মন্ত্রপাঠ লেখা আছে, তার সাথে থালার মাটির থালা আছে, মাটির থালার মধ্যে স্বস্তিক আছে, গামছা, এ ধরনের আরো বিভিন্ন বেতের জিনিসের মাধ্যমে সাজানো হবে। ওপর দিকটাও দেখুন আপনারা, মাটির যে খুঁড়ি, বিভিন্ন রকম ঘট দিয়ে পুরোটা সাজানো হচ্ছে। প্রস্তুতি আমাদের তুঙ্গে চলছে, এখনো অনেকটাই কাজ বাকি।
উদ্বোধন কবে হবে আশা করছি?
আমাদের উদ্বোধন হচ্ছে পঞ্চমীর দিন হবে। আর বিভিন্ন প্রত্যেক দিনই বিভিন্ন রকম অনুষ্ঠান থাকবে, পঞ্চমীর দিনও অনুষ্ঠান দিয়েই শুরু হবে। আর এখন আমাদের নিমন্ত্রণ পর্ব চলছে, বিভিন্ন অতিথিদের নিমন্ত্রণ করা হচ্ছে। আর তো মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। উদ্বোধনের দিন আমাদের প্রিয় দাদা, বিধায়ক দাদা রাজাদা থাকবেন, ওনাদের সাথে আরো অনেকে আসছেন, বিশিষ্ট মানুষেরা। এইভাবেই ওনাদের দিয়ে শুরু হবে। তারপরে আমাদের যেমন প্রত্যেক দিনের মতো বিভিন্ন রকম নাচ গান অনুষ্ঠান হয়, সেই জন্য ওইরকম ওইভাবেই শুরু হবে।
কি বলবেন সকলের পক্ষ থেকে?
আমাদের পুজো এবারে সপ্তম বর্ষে পদার্পণ করেছে। আমাদের থিম হলো ভক্তিতেই মুক্তি। আর আমরা চাইবো সবাই আসুন, শুধু বাগনানবাসী নয় বা হাওড়াবাসীকেও নিমন্ত্রণ করছি আমরা। আমাদের পুজো এসে আপনারা দেখে যান।
আপনার নাম?
আমার নাম কেয়া বেরা।
কি দায়িত্বে আছেন?
আমি হচ্ছে সেক্রেটারি।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।